মাদারীপুর জেলা সভা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত সভাপতি উপস্থিত বাংলাদেশ কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ সহযোগী সংগঠন সমূহের জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে থানা ইউনিয়ন পর্যায়ে থেকে সমবেত আমার সংগঠনের প্রাণপ্রিয় নেতাকর্মী ভাইয়েরা এবং মাদারীপুরের সর্বস্তরের তহবিলি জনতা আমি প্রথমেই আমরা নব্বর আলীমের সুক্রিয়া আদায় করছি যেই মহান নব্বর আজকে এই মাদারীপুর জেলার প্রাণ কেন্দ্রে ইসলামী জনতাকে এভাবে নিরাপদ নির্বিঘ্ন পরিবেশে শান্তিপূর্ণ সমাবেশে মিলিত হওয়ার দান করেছেন মাদারীপুর সহ বাংলাদেশে যারা নৈরাজ্যের পরিবেশ সৃষ্টি করেছিল তখন দারিত্ব করেছিল ইসলামের নাম নিতে ইসলামের কথা বলতে যারা বাধা প্রদান করত সেই জালিম শাহী শেখ হাসিনা এবং তার রেসপেন্সারদেরকে আল্লাহ বাংলা গুলা বাংলা মাটি থেকে উখান করে দিয়ে এদেশের সকল মানুষের জন্য একটি স্বাধীন এবং মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন সেই শাহ আব্দুল দরবারে সকলের হাদিয়া পেশ করি আমি শ্রদ্ধা করে স্মরণ করি ওই সকল বীর শহীদানদেরকে যাদের ত্যাগ কোরবানি আর শাহাদার মধ্য দিয়ে আজকে বাংলাদেশ তার দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট যুগের ফেরাউনি শক্তি শেখ হাসিনাকে উৎখাত করে বাংলাদেশের মানুষের জন্য একটি নতুন বাংলাদেশ গড়ার পথ রচনা করে দিয়েছে দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে বিলখানায় হত্যাযজ্ঞের শিকার দেশপ্রেমিক সাধারণ সেনা কর্মকর্তা তেরো সালে সাপনা চত্বরে অন্ধকারে পাখির মতো করে হত্যার শিকার নবী প্রেমিক হেফাজতে ইসলাম বাংলাদেশের যাদের শাহাদাতের রক্তের বিনিময়ে বাংলা মাটিতে আল্লাহ পায়গম্বরের ইজ্জতের ঝামেলা সমুন্নত হয়েছিল স্মরণ করছি সেই সকল কোরআন প্রেমিক জনতাকে আল্লামা সাইজির বিরুদ্ধে যখন মিথ্যা মামলার নাটক সাজিয়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পর কোরআনের প্রেমে উদ্বেদিত হয়ে বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে যারা কোরআনের পাখির মুক্তির দাবি নিয়ে রাজপথে নেমে এসে শাহাদাতকে আলিঙ্গন করেছিল স্মরণ করছি দুই হাজার চোদ্দো পনেরো ষোলো সালে একতরফা নির্বাচন ঠেকাতে গিয়ে বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করতে গিয়ে বিরোধী মত এবং পক্ষের নেতাকর্মীরা নেতা কর্মীরা গুম খুন আর হত্যার শিকার হয়েছিল স্মরণ করছি দুই হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময়ে মুসলমানদের রক্তে রঞ্জিত গুজরাটের বসাই নরেন্দ্র মোদীর বাংলাদেশে আগমনের প্রতিবাদ করতে গিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের যে নেতাকর্মী নেতা কর্মী বরণ করেছিলেন স্মরণ করছি আজ ওই সকল ছাত্র জনতাকে যারা সালের জুলাই এবং আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইতে অবতীর্ণ হয়েছিল সকল ভয় বিজেপি উপেক্ষা করে আবু সাইদরা যখন বুক পেতে দিয়েছিল জালিমের বুলেটের সামনে জালিমের বুলেটের আঘাত আবু সাইদের বুককে ঝাঁসরা করেছিল ঠিক কিন্তু আবু সাইদকে পরাজিত করতে পারেনি মৃত আবু সাঈদ শহীদ আবু সাইদরা জীবন্ত আবু সাইদদের চেয়ে অনেক বেশি শক্তিশালী হিসেবে বাংলাদেশের ক্ষমতার মসজিদ করে যাবার দখলকারী পনেরো বছরের সৈন্যচারী যুগের ফেরাউন জালিম শাহী শেখ হাসিনা বাংলার মাটি থেকে পালাতে বাধ্য হয়েছিল সেই সকল শহীদানদের রুহের নাক্ষরাত কামনা করি এবং তারা যে উদ্দেশ্যে মহৎ উদ্দেশ্যে বৈষম্য বিরোধী একটি ইনসাফপূর্ণ সমাজ করার যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন বাস্তবায়নের দৃঢ় প্রত্যয় গ্রহণ করছি সমামী সাথী ও আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা কতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন বাংলাদেশের মানুষ 2024 এর 5ই আগস্ট কে দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে আখ্যায়িত করেছে আগস্ট বিপ্লব বাংলাদেশের মানুষের স্বাধীনতার বিপ্লব আগস্ট বিপ্লব বাংলাদেশের মানুষের মুক্তির বিপ্লব আগস্ট বিপ্লব সৈন্যচারী এবং ফেসিবাদের বিরুদ্ধে নির্যাতিত জনতার বিপ্লব আগস্ট বিপ্লব ছিল একটি সুন্দর সুন্দর সমৃদ্ধশালী ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ার বিপ্লব কাজেই আমাদেরকে যে কোনো মূল্যে এ বিপ্লবের সুফল ভাল বলতে হবে যে কোনো মূল্যে এই বিপ্লবকে ব্যর্থ জন্য আমি অতীতের অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরতে চাই উনিশশো একাত্তর সালের প্রত্যক্ষ এক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল বাংলাদেশের সেই স্বাধীনতা শুধুমাত্র নয় মাসের মুক্তিযুদ্ধের ফসল ছিল না বরং এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় একটি দীর্ঘ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আম ছিল বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশ ইতিহাসের এক অনন্য নজির স্থাপনকারী বাংলাদেশ যে দেশ তিন তিনটি আধিপত্যবাদ আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে নিজের দেশের স্বাধীনতা সুদ্ধ ছিনিয়ে এনেছিল বাংলাদেশের মানুষের প্রথম লড়াই প্রথম সংগ্রাম ছিল ব্রিটিশ পেনিয়ার সাম্রাজ্যবাদ বিরোধী

আর 1971 সালে চূড়ান্ত লড়াই করেছিলাম আমরা পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমরা যেভাবে ব্রিটিশ বেনিয়াদের অধিপত্য মানি নাই আমরা যেভাবে কলকাতার দাদা বাবুদের মানি নাই একইভাবে আমরা পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের অধিপত্য মানি নাই আমরা পশ্চিম পাকিস্তানের দেরকে বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই কিন্তু পশ্চিম পাকিস্তানিরা বলতে চেয়েছিল আমরা তাদের দাস তারা আমাদের প্রভু আমরা বলে দিয়েছিলাম আমাদের প্রভু একজন তিনি হাসের মানে কেমন হরপুরাগামীন এই জমিনে আমাদের বন্ধু আছে কোন প্রভু নাই আজও বলতে চাই এই বাংলাদেশ যদি কেউ দুর্বল থাকে আমাদের বার প্রভুত্ব করতে চায় আমরা তার চোখ উপরে জন্য প্রস্তুত বাহাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করা হয়েছিল চিন্তাই করা হয়েছিল

প্রতিশোধের রাজনীতি করেছে বাংলাদেশের মানুষকে ডিভাইড এন্ড ভাগ করার শাসন করার নীতিতে বাংলাদেশের মানুষকে শাসন নয় শুধু সে শোষণ করেছিল আজ দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার সেই ভাগ করার বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করে ছাত্র জনতা রাজপথে অভূতপূর্ব ঐক্য তৈরি করেছিল একই ছিল শক্তি একই ছিল প্রেরণা একই মাধ্যমে 5 আগস্টের এই ঐতিহাসিক অভ্যুত্থান সফল হয়েছে আমরা দেখেছি স্কুল কলেজ ভার্সিটি থেকে ছেলেরা যেভাবে রাজপথে নেমে এসেছে একই সঙ্গে আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা ছাত্র জনতা সকলmetadata দল গুড়িয়ে দিয়ে রাজপথে এসে হাতে হাত মিলিয়ে টেকনাফ থেকে ঢাকা পর্যন্ত ঐ বিরুদ্ধে ছাত্র আমরা দেখেছি আমাদের স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করছে সংগ্রাম করছে শ্রোগানে শ্রোগানে আকাশ বাতাস মুখরিত করে চলছে যখনই নামাজের সময় হয়ে গেল সঙ্গে সঙ্গে একজন ছাত্র দাঁড়িয়ে রাজপথে আল্লাহ আকবার আল্লাহ আকবরের খুনি তুলে বাংলার আকাশকে মুখরিত করে তুলেছে আর একজন ইমামতি করেছে করেছিল মিছিল করেছিল slogan তুলেছিল সেই راہ পথে উত্তপ্ত বিশৃঙ্খলাকে জান্নাত বানিয়ে আল্লাহর দরবারে শত rupiah পড়েছে আর সেই নামাজের পরে 72 শশীবাদের বিরুদ্ধে আল্লাহর কাছে থেকে তার সাহায্য কামনা করেছিল অতএব আল্লাহ যখন সাহায্য করলেন পাঁচটি আগর তখন خدাই مدد দেই উদ্দৈণিত হয় বাংলার শক্ত আশ্রয়ের জন্য খুঁজে পায়নি সে তার পরম্পরা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে একচুল পরিমাণ চিন্তা করেন এদেশের মানুষের ভোটের অধিকার কেনা নিয়েছেন এদেশের বুকের উপর দিয়ে বিনামূল্যে ক্রান্তি গ্রহণ করেছেন আমার বাংলাদেশের প্রত্যেকটি অভিন্ন নদীর মুখে বাদ তৈরি করে শুকনো মৌসুমে বাংলাদেশকে মরুভূমি আর বন্যার মৌসুমে বর্ষার মৌসুমে পানার পানিতে বাংলাদেশকে ভাসিয়ে দিয়েছেন আর চেয়েছিলেন আপনাদের এক রাজ্যে পরিণত এখন বলবো শুভবদ্ধির উদয় হোক দৃষ্টিভঙ্গি পাল্টা দৃষ্টিভঙ্গি পাল্টা বাংলাদেশের সঙ্গে সমতার ভিত্তিতে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন আমাদের পক্ষ থেকেও সমতার ভিত্তিতে সদাচরণ পাবেন আবার যদি আমার বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে নাক করবার চেষ্টা করেন সে নাক আমরা কেটে ফেলবো প্রিয় আমাদের পরিষ্কার কথা আমরা সকলের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ চাই আমরা কারো প্রভুত্ব বাড়দার করতে প্রস্তুত না বাংলাদেশ তার নিজের পায়ে গিয়ে যাবে ইনশাআল্লাহ বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়িয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে টিকে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এজন্য একদিকে ছাত্র থাকে ছাত্র জনতাকে সচ্চর থাকতে হবে বাংলাদেশের এই বিপ্লব এই অভ্যুত্থানকে ব্যর্থ করা আছে এগুলো ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্র স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা সকল ছাত্রদেরকে তাদের ঐক্য ধরে রাখতে হবে সেই সময় বৈষম্যপূর্ণ বৈষম্য সমাজ করতে ইনসাফ বৈষম্যহীন সমাজ করতে হবে মানব প্রযুক্ত গণতন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয় সেজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি বাস্তবায়ন করতে হবে মাদারিপুর এক ফ্যাসিবাদের চরম আক্রান্ত ছিল সেই আক্রমণ আল্লাহ পাক করে দিয়েছেন এখন সম্মিলিত উদ্যোগে এই মাদারিপুরের অগ্রযাত্রা অব্যাহত রাখতে হবে ঠিক আপনাদের মাদারিপুরের এসপি সাহেব সহ প্রশাসনিক কর্মকর্তারা আমাদের কাছে সাহায্য সহযোগিতা চেয়েছেন আমি আপনাদেরকে বলবো এই বাধারে পর্যন্ত শান্তিপূর্ণ উপায়ে সামনের দিকে তার পথ চলা অব্যাহত রাখতে পারে প্রশাসনের যে কোনো ভালো উদ্যোগকে আপনার সহযোগিতা করবেন আলম সমাজ এই যে দুর্গাপূজা আসছে এই পূজাকে কেন্দ্র করে কোনো পরাজিত ঘাটটি মারা পতিত শক্তি তারা যেন নতুন করে কোনো সাবটাস করতে না পারে আওয়ামী রাজনীতি ছিল রাতের বেলায় কালনাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে ছবল মারতো দিনের বেলায় ওজা হয়ে সাথে আসতো নাটক নাটক আর নাটকের নায়ক নায়িকাদের সংগঠন হলো বাংলাদেশ খেলাফত বাংলাদেশ আওয়ামী লীগ এই আওয়ামী লীগ তারা এইভাবেই বাংলাদেশের মানুষের সঙ্গে প্রতারণা এবং ঠকবাজি রাজনীতি করেছে কাজেই এখন আওয়ামী লীগ নাই আমরা চাইব আর কোন সংখ্যালঘুদেরও কে অনিশ্চতন করতে না পারে মুসলিম সমাজ সংখ্যালঘুদের নিরাপত্তা সহ সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার পথকে আপনারা সুগম করবেন ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে কথা হবে স্লোগানে বাংলাদেশের রাজপথগুলোতে আধিপত্যবাদ বিরোধী বৈষম্য বিরোধী যে কোনো আন্দোলন